সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আমাদের শিক্ষার্থীদেরকে আজকে কালিমা তাইয়্যিবা অর্থসহ আমরা শিখাবো। আসলে শিশুদেরকে কালিমা তাইয়্যিবা অর্থসহ শেখানোটা খুবই প্রয়োজন, কারণ তাদের অন্তরটা খালি, শূন্য। সুতরাং এই কালিমা, আল্লাহর নাম এবং রাসূলের নাম তাদেরকে তাদের অন্তরে গেঁথে দেওয়া সবচেয়ে প্রয়োজন। এজন্য আমরা চেষ্টা করব আমাদের শিশুদেরকে আমরা কালিমা তাইয়্যিবা বেশি বেশি শেখানোর জন্য। সবাই আমার সঙ্গে, আমার দিকে তাকান। এবার আমার সঙ্গে, আমি বলবো, আমার সঙ্গে, আমার পরে আপনারা বলবেন, কালিমা তাইয়্যিবা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কালিমায়ে তাইয়্যিবার অর্থ আল্লাহ তাআলা ব্যতীত ইবাদতের উপযুক্ত আর কোনো মাবুদ নেই। হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার রসুল।